মাটি চুরিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি জামুরিয়া বিধানসভার পরাশিয়া গ্রাম পঞ্চায়েতের কুলডাঙ্গা গ্রামে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। প্রসঙ্গত, এলাকার এক জমি মালিক উজ্জ্বল ঘোষ অভিযোগ করেন, ওনারা কর্মসূত্রে বাইরে থাকেন। সেই সুযোগে এলাকার বাসিন্দা কল্যাণ ঘোষ নামে এক ব্যক্তি তাদের প্রায় 2.5-3 বিঘা জমির উপরে থাকা গাছ কেটে বিক্রি করে। সেই জমি 10 ফুট গভীর করে মাটি কেটে বিক্রি করে দিচ্ছে।
চাকরি সূত্রে বাইরে থাকি, তো দেখছি এসে কল্যাণ ঘোষ, আমরা ভাইজির বিয়ে ছিল, বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়িতে এসে আমাদের আত্মীয়দের মারফত জানতে পারলাম যে কল্যাণ ঘোষ এখানে দীর্ঘদিন ধরে আমাদের কল্যাণ ঘোষ এখানে মাটি চুরি করছে, গাছগুলো চুরি করছে, নানা রকম গাছগুলো কেটে নিয়েছে, মাটি দীর্ঘদিন ধরে নিচ্ছে। নেওয়ার ফলে আমাদের জমিগুলোকে খারাপ করে দিচ্ছে, চাষযোগ্য জমি। অন্যায়ভাবে আমরা বলতে গেলাম তো ও তো আমাদেরকে মারতে চলে আসছে দলবল নিয়ে এসে। মাটি মাফিয়া, একটা মাটি মাফিয়া দীর্ঘদিন ধরে ধরে। দেখুন, ওর গাড়িটা লোড করতে এসেছিলো, ওর গাড়িটাকে আমি আটকেছি। এখন মিডিয়া এসছে, পুলিশ এসছে, সবাই এসেছে, ওনারা যা বিএলআরও সাহেব আসছেন।
কতটা পরিমাণ জায়গা এখানে আপনি মনে করছেন?
এখানে 2.5 বিঘা জমির পুরো 10 ফুট ডিপ করে মাটিটা কেটে নিয়েছি।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি যাতে এই যে অন্যায়ভাবে মাটি চুরি করছে, গাছ কেটে নিচ্ছে, এইগুলোর যাতে সুরাহা হয়, আমাদের যাতে ঠিক মতন ইয়ে পাই, সে ব্যবস্থা হলে ভালো হয়।
খবর পেয়ে এখানে এসে একটি ট্রাক্টর আটক করে উজ্জ্বল ঘোষের পরিবার। সেই সঙ্গে জামুরিয়া থানার কেন্দাবাড়ির পুলিশকে খবর দিলে পুলিশ এসে খালি ট্রাক্টরটি উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে কল্যাণ ঘোষ বলেন, তার উপর লাগানো মাটি চুরি, গাছ চুরির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
দেখুন, আমি তো মাটিও চালাই না আর গাছও কারবার করি না। আমি এরকম সরকারি কাজ করি, কন্ট্রাক্টারি করি। আমার গাড়ি ভাটাতে ইট চালাই, মাটি চালাই ভাটাতে। তা আমাকে খবর দিল, আমার গাড়ি খাবার খেতে দাঁড়িয়ে ছিল, ড্রাইভার ফোন করলো যে উজ্জ্বল ঘোষ, অরবিন্দ ঘোষ আমার গাড়ি চাবি কেড়ে নিয়েছে। আমি যখন দেখতে যাই তখন আমাকে উজ্জ্বল ঘোষ মারধর করলো, প্রধানের স্বামী সে মারধর করলো, মনেশ ঘোষ প্রধানের স্বামী সে মারধর করলো, উজ্জ্বল ঘোষ সে মারধর করলো। আর এরা তো নীলকণ্ঠ ঘোষ, অরবিন্দ ঘোষ এখানে গ্রামেই থাকে। আমার গাড়ির মোটরসাইকেল চাবি কেটে নিল, এখন চাবিটাও দেয় নাই। ভিত্তিহীন এরা। আমি মাটি নিয়ে কী করবো কি আমি কোথায়? ঘোষ, আমার বাবারও জমি ওটা। তাহলে আমরা তো বলতাম যে মাটি চুরি করে নিয়েছে, কে চুরি, কে তো কে বিক্রি করলি, হয়তো ওরা বিক্রি করেছে এমন হতে পারে।
তিনি বলেন, আমার ট্রাক্টর ভাটাতে ইট চালাই, হয়তো ড্রাইভার বিশ্রাম নিতে বা খাবার খেতে গিয়েছিল সেখানে। সেই সময় উজ্জ্বল ঘোষের পরিবার খালি ট্রাক্টরটি আটক করে। আমি খোঁজ নিতে গেলে আমাকেও গালাগালি করে এবং মারধর করে। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, প্রাইম বাংলা। সব খবর সব দিকের খবর পেতে চোখ রাখুন প্রাইম বাংলায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে LG, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে বাজাজ, HDFC, HDB, IDFC, TVS finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর 75013346867 অথবা 9609661061 অথবা 9851608992।